পর তো পর, পর মানুষের কথা বাদ দিলাম, কিন্তু আপনগুলোই সব থেকে স্বার্থপর। পৃথিবীতে সব থেকে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে ফিরে আসে না কখনো পৃথিবীতে। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। তার চেয়েও বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা, যা সবার জীবনে সয় না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। সেই কষ্টটাকে আপন মনে করে নিজের কাছে রেখে ভালো থাকার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দুপুরের রান্না নিয়ে শুরু করা হলো, মানে দুপুরে রান্না করব যে সবজি, কোনো সবজি নেই বাসায়। আর বাসায় যে সবজি নেই আমার তা খেয়ালই ছিল না। রান্না করার মানে যে কোনো বিষয়ই আমার আগে থেকে খেয়াল হয় না, যখনই রান্না করতে যাব দেখি এটা নেই ওটা নেই, সে রান্না করার সময় মনে হয়, তারপর আবার ভুলে যায়। সেরকম অবস্থা। আজকে কোনো রকমের সবজি নেই, ফ্রিজ খুলে দেখি তারপর কি রান্না করব ভাবতেছিলাম। ভাবলাম যে ফ্রোজিং করে রাখা ফুলকপি ছিল, আর দেখি ফ্রিজের কোনায় দুইটা শসা ছিল, মিক্স করে রান্না করি মাছ দিয়ে। মাছটা তো রান্না করতেই হবে আমার মেয়ের জন্য, তাই বের করলাম তেলাপিয়া মাছ, একটু বেশি করে বের করলাম, কয়েকটা ভেজে আর ভেজে খাবো, মানে ভাজা মাছ, আর কয়েকটা দিয়ে রান্না করব। তো যেগুলো রান্না করব হালকা করে ভেজে নিলাম, সবজিটা ভালো করে কষিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিলাম, মশলার সাথে কষিয়ে ঝোল দেওয়ার পর তারপর মাছটা দিয়ে দিলাম। এখন ঝটপট করেই হয়ে যাবে। তো দুপুরে রান্না শেষ। এখন মানে আমার যাদের বাবু আছে তারা তো অবশ্যই জানবেন, বুঝতে পারবেন, ছোট্ট বাবু আছে যাদের, বাবু শিশি করে দিয়েছিল, তো সব কিছু ধুয়ে তারপর তোষক শুকা, উপরে তোষকটা ভিজিয়ে ফেলছিল, পর শুকা দিয়ে ভাবলাম যে এখন বিছিয়ে নিই। আর এটা এখন ঠিক করাটাই মানে আমার সবথেকে বড় ভুল। আমার আম্মা একদমই আমাকে করতে দিবে না। এমনিতে গরম, আর গরমে আমার একদমই কথা বলতে মন চাচ্ছে না। আর বাবু যে এত আমার অত্যাচার করতেছে কি আর বলবো, যে কাজ আমার 10 মিনিট করা লাগে সে কাজ আমার 2 ঘন্টা পরে করা লাগে, তাহলে বুঝেন। আর এই কষ্টটা সব থেকে মানে বেশি বুঝবে মায়েরা, তাছাড়া আর কেউ বুঝবে না। তো অনেক কিছু বলে বলে বুঝিয়ে টুঝিয়ে কোনো মতো বিছানাটা করা হলো। বাবা আমি মানে হাফ নিয়ে বাঁচলাম যে বিছানাটা করা হলো, মানে অনেক কষ্ট করে। যেই বিছানা মানে একটু বকা দিয়েছিলাম যায়নি, তারপর যেই বিছানা করা হয়ে গেছে দেখেন কি অবস্থা। তারপর ভাবলাম যে সন্ধ্যা হয়ে গেছে, আর কাপড়গুলোও ধোয়া ছিল, মানে সব শুকিয়ে গেছে, এগুলো একটু ভাঁজ করে রেখে দেই। আর এখন যদি না রাখি সময় পাবো না, কারণ বিকেলবেলা মনে হয় বাবা অফিস থেকে ফিরলে একটু বাইরে বের হবো কিছু কেনাকাটার জন্য, তাই ভাবলাম যে এখন একটু করে নিই কোনো মতো। বাবা এটা করার আসাটাই মানে আরও সব থেকে বড় ভুল। যেই দেখছে বাবু আমি কাপড় ভাঁজ করতেছি, সে কাপড় নিয়ে যেটাই ভাঁজ হয়ে যাচ্ছে সেটা নিয়ে দৌড় দিচ্ছে, কোনো মতে ভাঁজ করতেছি মানে গুটি গুটি করে একটু রেখে দিই, তারপর বের হবো। তো আর মানে কি আর বলবো কষ্টের কথা, এতটা কষ্ট লাগতেছিল, না পারতেছিলাম ওকে বকা দিতে, না পারতেছিলাম নিজেকে কন্ট্রোল করতে। তো ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ।